বাড়ি থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহের উদ্ধার। ঘটনাটি বীরভূমের মোহাম্মদ বাজার থানার ম্যানেজার পাড়ার ঘটনা। নিহতদের নাম লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি এবং অভিজিৎ মাড্ডি। আজ সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। গ্রামবাসীরা পুলিশে খবর দিলে মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে পুলিশকে মৃতদেহ তুলতে বাধা দেন গ্রামবাসীরা। তাদের দাবি, পুলিশি কুকুর নিয়ে এসে খুনের ঘটনা তদন্ত করতে হবে। জানা গিয়েছে, ম্যানেজার পাড়ার বাসিন্দা লালু মাড্ডি কর্মসূত্রে বাইরে থাকেন। তাদের বাড়িতে ছিলেন তার স্ত্রী লক্ষ্মী মাড্ডি, রূপালী মাড্ডি এবং অভিজিৎ মাড্ডি। আজ সকালে প্রতিবেশীরা তাদের রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন।
দাদা, ম্যানেজার পাড়া, তুর্কু হাঁসদা কলেজটা ক্রস করবেন, গনপুর যাওয়ার দিকে তুর্কু হাঁসদা কলেজটা ক্রস করবেন, ক্রস। মা আছে।
মেঝেতে পড়ে আছে।
ওর মাথার ওই ধারে রক্ত দেখলাম, দেখে আমি কাছে।
ছোট ছেলেটা কিসে পড়ে আছে? মেঝেতে। আর মা আর মেয়েটা উপরে আছে বিছানায়। ওদের কোথায়? আচ্ছা, এখানে কারা আসা যাওয়া করতো?
ওই তো আমরা তো ওই কোণে আমাদের ঘর।
এখানকার প্রতিবেশী কে আছে? প্রতিবেশী কে আছে?
এই যে এইগুলা নিয়ে আছে ওরা, আমরা।
চলো, চলো, বাড়া, বাড়া, বাড়া।
লাভ ছাড়বো না।
কি দেখলেন?
কি দেখবো আর কত বলতে পারবো, আমি একবার ভেঙে গেছি। আমি কি দেখলাম, আমি দুপুরকে এলাম ধান পুঁততে, আমাকে নিয়ে যেত, ধান পুঁততে আমাকে নিয়ে যেত। শাল বিচুন করেছে, দিনে বলছে বৌদি ধান পুঁতবো, দিনে বলছি তাহলে যাবো। দিনে ওই বলে সকালবেলা আমি বলছি ডাকতে কেন আসছে না, ডাকতে কেন আসছে না। আমি ওইরকম বকতে বকতে আসছি, কেন আসছে না আমাকে আজকে ডাকতে। আমি দেখলাম দুয়ার দরজা খোলাই ছিল, তাও বলছি ওইটা দুয়ার তো খোলা আছে, আর কেন তাহলে ওইগুলা ওরা কই? আমি দেখলাম কাঠের নিচে রক্ত পড়ে।
কে কে ছিল ঘরের মধ্যে?
দিয়ে আমি ওরা তিনজনাই ওই অবস্থা দেখেছি। তাহলে আমার মন মেজাজ একবার ভালো লাগছে না।
বাড়িতে কে কে থাকে?
ওরা তিনজনাই, স্বামী থাকবে না, থাকে না বাইরে, বাইরে মিস্ত্রি কাজ করে, মিস্ত্রি কাজ করে ও বাইরে থাকে।
স্বামী? স্বামী কোথায় থাকে? কি করতো? কি মনে করছেন আপনারা?
আমরা কি মনে, আমরা চোর যারা খুন করেছে তাকে ধরবো, আমরা ধরবো। দু তিনটে লাশ দিচ্ছে, আমরা একবারে ভালো লাগে না। শত্রু ওইটা তো বুঝতে পারছি না, শত্রু কে ছিল, কে থাকবে,
ধর্ষণ করা হয়েছে মনে হচ্ছে? ধর্ষণ করে খুন করা হয়েছে?
ওইটাই তো বুঝতে পারছি না। ওদের কাছেই তো যেতে পারলাম না, আমি রক্ত দেখতে পালিয়ে গেলাম, রক্ত দেখেই পালিয়ে গেলাম, আমি ভালো করেই দেখলাম না।
কটা নাগাদ দেখলেন আপনি?
হ্যাঁ, তিনটে আছে, তিনটে 8টা মুনিশ বেরিয়ে যাবার সময় বলছি না ধান তুলতে যেতাম, তার লেগে আমি এলাম।
কটা নাগাদ দেখলেন? না না, কটা?
আমি বলছি ডাকতে কেন আসছে না।
স্বামী কত ধরে আসছে না?
ওই 2 বছর, 2 বছর থেকে। বাড়িতে কি হয়েছে, ওই তিনজন অতদিন থেকে থাকে, এখানে ঘুমায়, হ্যাঁ এখানে থাকে তিনজন, এতদিন থেকে ওর স্বামী নাই, ওইখানে থাকে। আলতি মারদি আমার নুনু তো হয়, আমি বৌদি হয় ওর।
দেখুন, আজকে সকালবেলা আমি ব্যক্তিগত একটা কাজে কলকাতা যাচ্ছিলাম, আমার কাছে একটা ফোন আসলো যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে গনপুর অঞ্চলের, এই গ্রামটার নাম হচ্ছে ম্যানেজার পাড়া। কিন্তু এসে আমি যা দেখলাম এবং ভিডিও করেছি, এ মর্মান্তিক ঘটনা, এ মধ্যযুগীয় বর্বরতাকে ছাড়িয়ে যায়। আজকে আদিবাসী মহিলা নিরাপদ নয়, মহিলা নিরাপদ নয়, সেটা পশ্চিমবাংলায় সর্বজন বিদিত। কিন্তু আজকে আমরা দেখছি যে পশ্চিমবাংলার মহিলার সঙ্গে সঙ্গে বাচ্চা শিশু, 1.5 বছরের, 3 বছর, 3.5 বছরের বাচ্চা, এখানে আমার মনে হলো একটা বাচ্চাকে তো আমি নিজে ভিডিওতেও আছে, আমার কাছে ভিডিও আছে, আর একটা তো ঢাকা আছে, দুটো বাচ্চা শিশু, সেই বাচ্চা শিশুকে খুন করা হয়েছে এবং আদিবাসী। আপনার কোথায় হচ্ছে এটা? মোহাম্মদ বাজার ডেউচা থানায়, যেখানে মোহাম্মদ বাজারে কোল ফিল করে আদিবাসীদেরকে অধিকার লঙ্ঘিত করা হচ্ছে, আদিবাসীদের জমি হনন করা হচ্ছে, আদিবাসীদের জমি জোর করে দখল করা হচ্ছে। আর প্রতিবাদ যখন আদিবাসীরা করছে, তখন আদিবাসীদেরই ঘরেরই মেয়ে বাচ্চা, এ মা, সে আজকে মারা গেছে এবং যে জঘন্য পৈশাচিকভাবে মারা হয়েছে, রক্তাক্ত দেহ দেখে আমি মানে এ ভাষা নয়, অবর্ণনীয় ভাষা। যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে ওরা যদি রাস্তায় নামে থামতে পারবেন, তাহলে এটাই কি রাস্তায় নামা? এটাই কি আদিবাসী এবং বাচ্চাদেরকে নৃশংসভাবে হত্যা করা? আদিবাসীরা যাতে ভয় করে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ডেউচা পাঁচামিতে কোনো আন্দোলন না করে তার জন্য ভীতি প্রদর্শন করা? আমরা হতবাক। আমরা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চাই।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।